26 জুলাই তারিখে দিল্লিতে Sheikh Hasina দলের কয়েকজন নেতার সঙ্গে বৈঠকে বসেছিলেন। এই বৈঠকের আলোচনা ও সিদ্ধান্তের ওপর নির্বাসিত সরকার গঠন করেন আওয়ামী লীগ নেত্রী। নির্বাসিত সরকার গঠন করা, এই রকম সরকারকে অনেকে প্রবাসী সরকারও বলে থাকেন। পৃথিবীর বহু দেশে নির্বাসিত সরকার ইতিপূর্বে গঠিত হয়েছে, সেই সরকার লড়াই করে ক্ষমতায় ফিরেও এসেছে। ভারতে থেকে নির্বাসিত সরকার গঠন করলে নিশ্চিতভাবেই সামরিক সাহায্য Sheikh Hasina কে দেবে ভারত, সেই ৭১-এর মতো। আর এই সম্ভাবনা দেখে ভয়ে কাঁপতে শুরু করেছেন মিয়া ইউনূস এবং ওয়াকার উজ্জামান। ইউনূস হঠাৎই বলতে যে শুরু করেছেন যে 5 দিনের মধ্যে নির্বাচনের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দেবেন, সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ খবর তো তিনিও পান, তিনিও রাখছেন। আর ওয়াকার সাহেব তিনি যে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলা শুরু করেছেন ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে দেশে এমার্জেন্সি জারি করার জন্য। বর্তমান সরকার যে মাৎস্যন্যায়ের রাজত্ব চালাচ্ছে দেশে, তার অবসান হবে। এটা হলে আওয়ামী লীগের একটা বড় বিজয় কিন্তু হবে। ইউনূস সরকারের ব্যবস্থাপনায় নির্বাচন কখনোই মানবে না আওয়ামী লীগ। জোর খবর একটা চলছে যে বাংলাদেশ থেকে পালাবার জন্যে ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে। এমন খবরও আসছে যে পাকিস্তানি বিমান বাংলাদেশে এসে ঘাঁটি গেড়ে আছে, যে কোনো মুহূর্তে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে নিয়ে পাকিস্তানে উড়ে যেতে পারে। যদি দেখা যায় সেটা হচ্ছে না, তাহলে কিন্তু Sheikh Hasina তিনি যে পথে যাওয়ার কথা, আমি যে কথা বলেছি 26 তারিখের ওই গভর্নমেন্ট ইন এক্সাইল তৈরি করা, সেটার পথে কিন্তু তিনি চলে যাবেন। এজন্য 2 মাস 6 মাস আর অপেক্ষা করবেন না তিনি, যা হওয়ার এই আগস্টেই হবে। এমনকি এটাও শুনতে পাচ্ছি আগস্ট, পুরো আগস্ট নয়, আগস্টের 15 তারিখের আগেই 4-5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের আগেই বাংলাদেশে বর্তমান শাসনের কিছু আমূল পরিবর্তন হবে। এটা হলে দেশ গৃহযুদ্ধের বড় বিপর্যয় থেকে রক্ষা পাবে। অনেক ভাষাবিদ মনে করেন প্রবাসী সরকারের চেয়ে নির্বাসিত সরকার শব্দটি বেশি উপযুক্ত, কেননা প্রবাসী কথাটির অর্থ হলো যে ব্যক্তি নিজের দেশ বা জন্মভূমি ছেড়ে অন্য দেশে থাকেন। এই থাকা স্বেচ্ছায় হয় বেশিরভাগ ক্ষেত্রে, কোনো চাপে পড়ে বাধ্য হয়ে থাকা নয়। কিন্তু নির্বাসিত কথাটি স্বেচ্ছায় দেশ ছেড়ে থাকা বোঝায় না, বাধ্য হয়ে দেশ ছেড়ে যাওয়া বোঝায়। আর কোনো বৈধ সরকারকে তাড়িয়ে দিয়ে যখন দেশের শাসন ক্ষমতা অবৈধভাবে অন্য কেউ দখল করে নেয় এবং তার ফলে বৈধ শাসককে দেশত্যাগ করে অন্য দেশে চলে যেতে হয় এবং সেই অবস্থায় নির্বাসিত হয়ে যদি তিনি সরকার গঠন করেন, সেই সরকারকে বলা হবে গভর্নমেন্ট ইন এক্সাইল বা নির্বাসিত সরকার। ৭১-এ ভারতে নির্বাসিত সরকার গঠন করেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ। সেই সরকারকে সর্বতোভাবে সমর্থন দিয়েছিল ভারত সরকার, অর্থ দিয়ে, ইনফ্রাস্ট্রাকচার দিয়ে, খাদ্য দিয়ে, আশ্রয় দিয়ে এবং সবশেষে সামরিক সাহায্য দিয়ে করেছিল, সামরিক সাহায্য তাদেরকে দিয়েছিল, যার ফলশ্রুতি পাকিস্তানের পরাজয় ও স্বাধীন বাংলাদেশের জন্ম। শুনেছি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পরামর্শ দিয়েছিলেন নির্বাসিত সরকার গঠনের। এই বিষয়ে তাজউদ্দিন আহমেদ সহ কয়েকজন লীগ নেতা ইন্দিরা গান্ধীর কাছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্যের আবেদন করলে এই নির্বাসিত সরকার গঠনের পরামর্শ দেন শ্রীমতী গান্ধী এবং সরকার গঠিত হয়। এবং এই সরকার গঠিত হলে পরিমাণে খুব কম হলেও এই সরকার দেশের কোনো কোনো এলাকায় কিন্তু নিজেদের দখল রাখতে পেরেছিল। বাংলাদেশের একটি ইউটিউব চ্যানেল দেখছিলাম, সেখানে শ্রদ্ধেয় ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ সাহেব বক্তব্য রাখছিলেন। মুক্তিযুদ্ধের সময়ের গভর্নমেন্ট ইন এক্সাইল সরকারের প্রসঙ্গ তুলে তিনি জানান, দেশের কিছু এলাকা সেই সরকারের অধীনে ছিল যেখানে পাকিস্তান বাহিনী ঢুকতে পারেনি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে গভর্নমেন্ট ইন এক্সাইল গঠনের সম্ভাবনা এবং এর কি সম্ভাব্য ফলাফল হতে পারে এই প্রসঙ্গটি নিয়ে ডক্টর কলিমুল্লাহ বলেন, গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন অবশ্যই একটি বিকল্প আওয়ামী লীগের কাছে, আর এটা গঠিত হলে দেশের যে যে অংশে আওয়ামী লীগের প্রভাব আছে সেখানে তারা ক্ষমতা দখলের চেষ্টা করবে, অন্তত স্থানীয়ভাবে হলেও, এবং তার ফলে কি হবে, দেশ অবশ্যম্ভাবী গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে। এই সম্ভাবনার কথা ইউনূস সাহেবকে যিনি নিয়োগ দিয়েছিলেন সেই উপদেষ্টা মাহফুজ আলম ইতিপূর্বে বিভিন্ন সময়ে একাধিকবার এই কথা বলেছেন। ইউনূসের অন্তর্বর্তী সরকার যেভাবে চলছে তাতে এটা হলে, অর্থাৎ Sheikh Hasina কে তাকে একটা গভর্নমেন্ট ইন এক্সাইল গঠনের বাধ্য করলে গৃহযুদ্ধের সম্ভাবনা এড়ানো যাবে না, প্রকট সম্ভাবনা। আমার মনে হয় Sheikh Hasina নির্বাসিত সরকার গঠন করতে দেরি করছেন। এই দেরি করার কারণ তিনি ভালোভাবেই জানেন যে এটা গঠিত হলে দেশ গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে, যেটা তিনি চান না। তাই তিনি অপেক্ষা করছেন। যদি নিশ্চিতভাবে এবং আন্তরিকভাবে সরকার দ্রুত নির্বাচনের অঙ্গীকার করে, যদি সেই নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ হয়, তাহলে গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করে অল আউট লড়াইয়ে যাবেন না Sheikh Hasina, কারণ সেটা দেশের ভবিষ্যতের পক্ষে খারাপ হবে, এটা আগেই বলেছি। আর যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বেইমানির খেলায় লিপ্ত থাকেন, তিনি তো যখন যার কাছে যান তখন তার মতো করে নিজের চেহারাটাকে দেখান, তিনি যেটা চান তার মতো করে দেখান। যখন ভারতীয় সেনাদের কাছে, ভারতীয় সেনা প্রধানের সঙ্গে কথা বলেন, তখন তিনি যেন মনে হচ্ছে ভারতের কাছে। তিনি যখন এর সাথে ইউনূসের সাথে কথা বলেন তখন তিনি ইউনূসের কাছে। তিনি যখন আবার এই যাত্রা দলের বিবেকের মতো কথা বলেন তখন মনে হয় যে তিনি হচ্ছেন দেশকে রক্ষা করবার জন্য রয়েছেন। কিন্তু তার আসল চেহারাটা বেরিয়ে গিয়েছে ওই গোপালগঞ্জের ঘটনায়, যেখানে যাদের সঙ্গে তার প্রচণ্ড বিরোধ বলে বলা হয় যে নাহিদ, সার্জিস, হাসনাত, এদের রক্ষা, পাটোয়ারি, এদের রক্ষা করার জন্যে তিনি সাধারণ জনসাধারণের ওপরে গুলি চালাবার নির্দেশ দিয়েছিলেন। অনেকে বলতেই পারেন এই গুলি চালাবার নির্দেশ তিনি দেননি, দিয়েছেন যশোর ক্যান্টনমেন্টের প্রধান যিনি রয়েছেন দায়িত্ব যার উপরে, সেই জামাতি যে মেজর জেনারেল, তিনি দিয়েছেন এই নির্দেশ। আমি এটা বিশ্বাস করি না।
ওয়াকার উজ্জামান নিজে জামাতি, তিনি নিজে আওয়ামী লীগ বিরোধী, তিনি এইগুলো সমস্ত কিছু তার কথা তিনিই করেছেন। এবার যদি দেখা যায় যে আবার যদি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ওই যেটা বললাম তার বেইমানির খেলায় লিপ্ত থাকেন, তাহলে কিন্তু দেশ মহাসংকটে পড়তে বাধ্য। কারণ দেশের একটা বাচ্চা পর্যন্ত জানে হাসিনা সরকারের পতন হয়েছে সেনার বেইমানিতে, অবৈধ ইউনূস সরকার ক্ষমতায় টিকে আছে সেটাও সেনার দৌলতে। সুতরাং সেনাকে এবার নির্ণায়ক কোনো ব্যবস্থা নিতেই হবে এবং সেটা করলেই কিন্তু বাংলাদেশ বাঁচবে, নইলে কিন্তু বাংলাদেশের কাছে সামনে সমূহ বিপদ। আগামী কয়েকটা দিন বাংলাদেশের পক্ষে খুব কি বলবো, ভয়ঙ্কর দিনও হতে পারে, ভালো দিনও হতে পারে, খারাপ দিনও হতে পারে।
শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস তিনি বুঝেছেন তার বোধহয় আর গদিতে টিকে থাকা হলো না। এখন উনি নানান রকম ফন্দি করছেন, টাইম বাইং করছেন, কিন্তু টাইম বাইং এ যে কাজ হবে না সেটাও উনি খুব ভালো করে বুঝতে পেরে গেছেন। এখন বিষয় হচ্ছে যে মোহাম্মদ ইউনূস চাইছেন কি? মোহাম্মদ ইউনূস চাইছেন কোনো রকমে আমি একটা এক্সিট রুট পাই। এখন দেশের যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছে তারা এখন মোহাম্মদ ইউনূসকে নানানভাবে কথা শোনাচ্ছে, তার বিভিন্ন রকমের প্রতিক্রিয়া, নিশ্চুপতা এবং মাঝে মাঝে খামখেয়ালি মন্তব্য করা, সব কিছু নিয়ে অসন্তুষ্ট হচ্ছেন যে সমস্ত উপদেষ্টারা আছে। এর আগে আমি বলেছিলাম তিনজন উপদেষ্টা অফিসে আসছেন না, এখন আরো উপদেষ্টারা ঘর থেকে বার হওয়াই ছেড়ে দিয়েছেন। আসিফ নজরুল তাকে দেখা যাচ্ছে না। আর ওই যে আমাদের শফিকুর আলম বিতর্কিত প্রেস সচিব, তিনি যে কোথায় ডুব মেরেছেন তাকে ওই ডুব সাঁতার দিয়ে তিনি আর ওপরে উঠছেন না। ওই শিক্ষা স্কুলে যে এ পড়েছিল, বিমান পড়েছিল, তারপরে সেখানে গিয়ে তারা ওখানে গিয়ে অবরুদ্ধ ছিলেন 9 ঘন্টা। আইন উপদেষ্টা 26 লক্ষ যিনি ঢপ মেরেছিলেন, 26 লক্ষ ভারতীয় কাজ করে, তিনি প্রথমে বড় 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 ভাষণ দিতেন জনতার সামনে একেবারে উদাত্ত কণ্ঠে। শেষে তাকে দেখা গেল একেবারে গড়াদের পেছন দিক দিয়ে মাইকে করে তিনি শান্ত হতে বলছেন। তিনি বলছেন যে আমরা আপনাদের সমস্ত তোমাদের এ মেনে নিচ্ছি, দাবি মেনে নিচ্ছি, সব দাবি সত্য, আমরা মেনে নিচ্ছি। তাও ছাত্রীরা ছাড়েনি, 9 ঘন্টা আটকে রেখে দিয়েছিল। 9 ঘন্টা আটকে রাখার পর হাজারে হাজারে পুলিশ, তারপরে সেনা, এরা গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসেন। সেই যে তিনি ডুব মারলেন, আর ভেসে ওঠেননি, শিক্ষা উপদেষ্টাও আসছেন না। আর আমি বললাম ওই যে ডুব সাঁতার বেড়েছে না আমাদের শফিকুর আলম, তাকেও কিন্তু আর বড় বড় বাদ দিয়ে দেখা যাচ্ছে না। সে ঘরে বাইরে সে একেবারে গণশত্রুতে পরিণত হয়ে গিয়েছে। বাকি যে উপদেষ্টারা আছে সেই উপদেষ্টারা এখন থরহরি কম্প। এই রেজোয়ানা ফেজোয়ানা যত ছিল না, সব বড় বড় কথা বলতো, কার্পেট পেতে ওই এ করতে যেত, কি বলে খাল পরিষ্কার দেখতে যেত, লাল গালিচা পাতা, সেখান থেকে হেঁটে গিয়ে খাল পরিষ্কার হচ্ছে। বরং খাল পরিষ্কার তো আমাদের এখানে রোজ হচ্ছে, কেউ তো যায় না। খাল পরিষ্কার হবে সে তো সরকারের কাজ, ওটা তো পূর্ত দপ্তর করে। সেখানে আবার লাল কার্পেট পেয়ে তারা গিয়েছিল। এখন সমস্ত লাল কার্পেট এখন কালো কার্পেট হয়ে গেছে, কেউ আর এখন বাইরে বেরোচ্ছেন না, সব এখন ঘরবন্দি। আর আমাদের প্রধান উপদেষ্টা তিনি তো পুরো হাইজ্যাক হয়ে গিয়েছেন, জামাতের হাতে তিনি হাইজ্যাকড, যাকে বলে হাইজ্যাকড। তিনি রাতে সোজা তাকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হচ্ছে, সকালবেলা তাকে ছেড়ে দিয়ে যাওয়া হচ্ছে। এই অবস্থায় তিনি ঘোরতর প্যাঁচে পড়েছেন। ঘোরতর প্যাঁচ থেকে এখন কি করে বেরোবেন সেই বুদ্ধি খাটাচ্ছেন। এখন শেষ পর্যন্ত খলিলুর রহমান তিনি এখন রওনা হয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। বলা হচ্ছে ট্রেড নিয়ে ডিল টিল করা হবে। খোঁজ খবর নিয়ে দেখুন, আমি জানি, কিন্তু বিতর্কিত মন্তব্য আমি করবো না, কারণ এমনি সেন্সিটিভ ইস্যু হয়ে রয়েছে। তিনি কোথায় আছেন একটু আপনারা একটু খবর নিয়ে নিন, জানতে পেরে যাবেন। এখন কাগজগুলোকে তো চুপ করিয়ে রাখা হয়েছে, সব কাগজকে এখন বলা হচ্ছে যে আপনারা আমাদের সঙ্গে সমর্থন করছেন না কেন, এই সমস্ত লেখা হচ্ছে, চাঁদাবাজির গল্প লেখা হচ্ছে। কালকেই তো 5 জন ধরা পড়েছে চাঁদাবাজি করতে গিয়ে, এনসিপির লোকেরা চাঁদাবাজি করছে।
এবার নিজেরা চাঁদা তুলছে, এবার বদনাম করছে বিএনপি। বিএনপি যে করছে না তা নয়, বিএনপিও করছে চাঁদাবাজি, কিন্তু এনসিপি করছে কোটি কোটি টাকা। এই যে এত গাড়ি বহর, এই যে এত হোটেলে বড় বড় যে হোটেলে খানা পিনা করা, তাদের বিলাসবহুল জীবনযাপন, তাদের সমস্ত ব্র্যান্ডেড জামা কাপড়। আগে তো দুবেলা ভাত জুটতো না, নুন ভাত, এখন সেই টাকাগুলো আসছে কোত্থেকে? একটা হিসেব আছে? এই সব হিসেব কড়ায় গন্ডায় কিন্তু দিতে হবে। Sheikh Hasina শুধু অপেক্ষা করছেন, ঠিক সময়ে একদম শুভ মুহূর্তে Sheikh Hasina গিয়ে প্রধানমন্ত্রী হিসেবেই বসবেন ওখানে। এখন তার আগে এখন পালাতে চাইছেন মোহাম্মদ ইউনূস। সম্প্রতি একটা খবর পাওয়া গেছে যে পাকিস্তানি একটা উড়োজাহাজকে এখানে স্ট্যান্ড বাই রাখা হয়েছে বাংলাদেশে। তা তুমি এখানে স্ট্যান্ড বাই থাকো, বাংলাদেশ থেকেও বলে, পাকিস্তান থেকেও বলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সিভিল এভিয়েশন তারাও বলে দিয়েছে স্ট্যান্ড বাই রাখতে। কারণ তিনি সমস্ত, আমাদের মোহাম্মদ ইউনূস সমস্ত রাষ্ট্রগুলোতে, ইন্টারন্যাশনাল খিলাড়ি তো, সমস্ত রাষ্ট্রগুলোতে তিনি এ করেছেন, মানে মেসেজ পাঠিয়েছিলেন তাকে যদি রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়, কিন্তু কোনো দেশই তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি নয়।